আসলে আমি জানি না। আসসালামু আলাইকুম।
আ টাইটানিক
হ্যাঁ, এটা আসলে ভাই এটা কেন আসছে?
এটা বিশেষ করে দেখেন, মালদ্বীপটা অনেকজনে বলে কি আছে কি আসে বিষয়। মালদ্বীপটা তো অত্যন্ত সুন্দর একটি দেশ। দেখেন এই যে আমার পিছনে একটা বড় টাইটানিক শিপ লঞ্চ, যেটা আমরা বলি বাংলা ভাষায়। দেখা যাচ্ছে এই লঞ্চ তো এটা টাইটানিক যে সমুদ্রের পানিতে ডুবে গেছে, ওর পরে পরে অসংখ্য টাইটানিক জাহাজ লঞ্চ হয়েছে। কিন্তু মালদ্বীপে বছরে দুই তিনবার এক একটা country Italy, France, Canada, America থেকে এরকম আইসা থাকে। অত্যন্ত সৌন্দর্য না হলে কি ভাই মালদ্বীপ আসতো কোন? অত্যন্ত সৌন্দর্য দেখে তো মালদ্বীপ। মালদ্বীপ পানির নিচে থাকার জন্য ব্যবস্থা আছে। এই ইউরোপের আমেরিকার মানুষ এই জায়গায় যাদের অর্থ টাকা পয়সা আছে এরা এই দেশে এসে অনেক টাকা পয়সা ডলার খরচ করে। বলতে গেলে আমি মালদ্বীপ দীর্ঘ অনেক দিন, কিন্তু মালদ্বীপই আমি মনে করি সৌন্দর্য। আর ইউরোপের মানুষের কাছে ইউরোপের হয়তো অনেক জানেন ইউরোপ কলম পছন্দ করে না, মালদ্বীপই লাইক করে। কারণ মালদ্বীপই যে অনেক প্রিয়। এই দেশে বারো মাস রোদ, আর এই রোদ্র আলোখানা এরা খুব ভালোবাসে, আর সমুদ্রের মাছ খাইতে খুব ভালোবাসে। এই দেশে আছে অত্যন্ত সুন্দর ডাইভিং করে এরা, এই দেশে খুব ভালোবাসে। দেশ সবই সুন্দর বলবো না, আল্লাহ তাআলা রব্বিল আলামিন বানাইছে প্রতিটি দেশই সুন্দর। তো ওইটাই অবশ্য অত্যন্ত মালদ্বীপ খুবই একটা জনপ্রিয় কান্ট্রি সবার জন্য।
আপনার সাথে কথা বলে অনেক ভালো লাগলো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।